মা, পড়াশোনা কেন দরকার?
হুম, বল। পড়া
ওয়াই?
পড়াশুনো কেন দরকার? পড়াশোনা মানুষে করে নিজের জ্ঞান বাড়ানোর জন্য। কারণ যত তুমি জ্ঞান বাড়াবে তত তোমার লোকেদের সঙ্গে ফেস করতে তোমার সুবিধা হবে। তুমি যদি সম্পূর্ণ জ্ঞান না অর্জন করো কোনো ব্যাপারে, তাহলে তোমার লাইফ ইজি হবে না। এই যে আমাদের মনে করো ফেসবুক, এই ফেসবুকটা কে করেছে, নাম বলো তো?
আমি জানি না।
ফেসবুক ফাউন্ডার কে?
আমার জানি না, যদি জানা থাকে তো আমি ভুলে গেছি। আমার মেমোরি এত খারাপ, তুমি জানো।
গুগলের? না, গুগলের?
কি বলে, সুন্দর পিচাই, নাহলে পিকাই, যদিও।
হুম, পিচাই। কে? মার্ক জাকারবার্গটা কে?
হ্যাঁ, মার্ক জাকারবার্গ ছিল ফেসবুকের ইনভেন্টর, মানে ইনভেন্টর সমওয়াট।
তো হ্যাঁ, তো হ্যাঁ, ফাউন্ডার বলিস, ওনার বলিস, যাই হোক না কেন, মার্ক জাকারবার্গ করেছে, ঠিক?
হুম।
আমাদের ইন্ডিয়ার একটা ফেমাস লোকের নাম বল।
আহ, বলতে পারি রাকেশ শর্মা,
আর?
আহ, শাহরুখ খান।
হ্যাঁ, আর এনারা তো শাহরুখ খান তো এন্টারটেইনার, মনে কর একটা মানে আমাদের মজা দেয়, ভালো আনন্দ ফুর্তি দেয়, আমরা মুভি দেখি।
যে পড়াশোনা করে বেড়েছে তো।
এবার এবার পড়াশোনা করার মধ্যে প্রেসিডেন্টের নাম বল।
এপিজে আব্দুল কালাম।
হ্যাঁ, এপিজে আব্দুল কালাম। ওনার বায়োগ্রাফি পড়ে দেখেছিস কখনো?
না।
ওনার বায়োগ্রাফি পড়ে দেখিস, খুব কষ্ট করে মানুষ হয়েছে। আমি একবার পড়েছিলাম ওনার বায়োগ্রাফিতে যে উনি তো খুব ওই সাউথের দিকে লোক ছিলেন। ঝড় বৃষ্টিতে যখন স্কুলে যেতে পারতেন, অনেক মাইল হেঁটে ওনাকে স্কুলে যেতে হতো, জল কাদা ভর্তি থাকতো, সেখান থেকে জলের মধ্যে দিয়ে ওনাকে যেতে হতো।
আচ্ছা।
তারপর সেইভাবে সে পড়াশোনা করেছে। সকালবেলা উঠে পেপার বিক্রি করতো। তো যে পড়াশোনা করতে চায় সে অনেক কষ্ট করে যে কোনো ভাবে পড়াশোনা কমপ্লিট করে, ঠিক আছে? এবার উনি পড়াশোনা করে আমাদের জন্য কি কি করেছে? আমাদের দেশের রক্ষা করার জন্য মিসাইল তৈরি করেছে। হ্যাঁ, ওনাকে কি বলা হতো?
The missile man of India.
Missile man of India বলা হতো। উনি ভালো পোয়েট পোয়েট ছিলেন, অনেক কিছু লিখেছেন। হ্যাঁ, ওনার ভালো ভালো না বই আছে। তারপরে হচ্ছে আমাদের বাংলা
Bangla, Sourav Ganguly.
Sourav Ganguly, উনি হচ্ছে বাংলার দাদা বলা হয় ওনাকে। কি করতেন, কি করেন আপনি?
The prince of Kolkata বলা হয়।
ওই হ্যাঁ, প্রিন্স অফ কলকাতা দাদা বলে যেত। কোথা থেকে? দাদাগিরি থেকে দাদা।
হ্যাঁ,
হ্যাঁ, তো উনি কি করতেন?
ক্রিকেটার।
ক্রিকেটার। আর ভালো পোয়েটের, বড় পোয়েটের কবির নাম বল, ওয়েস্ট বেঙ্গলের।
এটা আমার জানা নেই।
কেন, বাঙালি?
কাজী নজরুল ইসলাম।
উনি তো আছেনই, আরো বড়।
রবীন্দ্রনাথ ঠাকুর।
রাইট। তো ওনার গীতাঞ্জলি বই, হ্যাঁ, নোবেল পুরস্কার পেয়েছেন।
হ্যাঁ।
তো এই যে এনারা সব যে মানে বড় বড় লোকেরা পড়াশুনো করেছে, কেউ খেলাধুলায় আজকেও করেছে। তো পড়াশুনো মানুষে কেন করে? মানুষের নিজের জন্য করে এবং যাতে লোকের ভালো হয়, লোকের ভালোর জন্য কিছু করতে পারে, দেশের জন্য কিছু করতে পারে, এই কারণেই মানুষে পড়াশোনা করে। বুঝেছো?
আন্ডারস্ট্যান্ডেবল.
হ্যাঁ। তো এই আর প্রশ্ন আছে?
Have a great day.
হ্যাঁ, প্রশ্ন নেই আর না?
না।
ওকে, তাহলে পড়াশোনা করবে? করবে তো? এবার মুখ থেকে বেরোচ্ছে না কেন? পড়াশোনা করতে কষ্ট খুব না, কিন্তু পড়াশোনা মানুষের করতে হয় জীবনে, এই কারণে। বুঝেছো?
বিনা পড়াশোনা আমি ফেমাস হয়ে দেখাবো। হ্যাঁ।
বিনা পড়াশোনা তো অনেকেই ফেমাস হয়। ইউটিউবার তো কত ছেলেরা আছে, মেয়েরা আছে, যারা দেখো কত ফেমাস হচ্ছে, কিন্তু সেটা কি ফেমাসের মধ্যে পড়ে? সেগুলো ফেমাসের মধ্যে পড়ে না। ওরা কিছুদিনের জন্য আছে, তারপরে কি পয়সা কামালো, লাইফ বাঁচতে পারে, কিন্তু আসলে কি কোনো জ্ঞান আছে সেরকম? সেরকম জ্ঞান কিন্তু নেই। পয়সা অর্জন করে হয়তো। তুমি একটা ভালো পড়াশোনা করার লোকের সামনে সেই সমস্ত যারা পড়াশোনা করেনি তাদের নিয়ে দাঁড় করাও, দেখবে কার ইমপ্রেশনটা বেশি পড়ে।
আচ্ছা।
বুঝতে পেরেছো? এই জন্য পড়াশোনা করতে হয়। ভুল ধারণা রাখবে না, ঠিক আছে?
ওকে।
হুম।